বন্ধুরা, এখন করব মরলা মাছের চচ্চড়ি। দেখো এখানে মরলা মাছগুলো তো লবণ হলুদ মেখে নিয়েছি, দেখেইছো। এখানে আলু, বেগুন, সিম, কাঁচা লঙ্কা, কুয়াশ কেটে নিয়েছি, পেঁয়াজ কলি কেটে নিয়েছি। তাই এখন চলো তেল দিয়ে দিয়েছি, তেল তো গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিই। মাছগুলো খুন্তি দিয়ে উঠিয়ে দিয়ে দিই। দাঁড়াও, একবার একবার দিলাম, আবার রেখে দিলাম, পরে এবার দেবো। বিশাল একটা ডাল লাগা দিয়ে দিয়েছি। এখন মাছটা উল্টিয়ে দেবো। এগুলো উল্টানো হয়ে গেল, পরে এবার আবার দিয়ে দেবো। এগুলো তুলে নিই, আগেরগুলো তুলে নিয়েছি, পরে আবার দিয়ে দিয়েছি। দেখো পরেরগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে সোমবার দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে, যেহেতু আমার শাশুড়ি মা পেঁয়াজ কলি খায় না, তাই পেঁয়াজ কলিটা পরে দেবো। এখন আলু, বেগুন, সিম, কোয়াশ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদ, তারপরে দিয়ে দেবো এক চামচ লবণ। হলুদ লবণ দেওয়া হয়ে গেল। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। মাছের গামলাটা দিয়ে ঢাকা দিয়ে ঢাকাটা খুলে ঢাকাটা তুলে নিই। এখন নেড়ে দেই। সেদ্ধ হয়ে গেছে অনেক সবজি, সব ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাছ এতক্ষণে এটা দুই টুকরা হয়ে ভাঙলো। দেখো এখন কি সুন্দর জ্বলছে। এখন আমি আবার নেড়ে দিই। এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো ঢেলে দিলাম, তারপর কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দেবো। দেখো চচ্চড়ি সম্পূর্ণ হয়েই আসছে, পেঁয়াজগুলি পরে মরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। এখন দেখো আমি নামিয়ে দিচ্ছি। এই দেখো বরলি মাছের ঝাল আর মরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করবো। কালো জিরে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলে এখন পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। আগুনটা মুখের দিকে আসে, নেড়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কলির মধ্যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে এখন ঢাকা দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটার মধ্যে আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। দেখো আমি এখন দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। চচ্চড়িটা ঢেলে দেবো।
পেঁয়াজ কলিটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এখান থেকে অর্ধেক চচ্চড়ি ঢেলে দিচ্ছি, কারণ শাশুড়ি মা খায় না, না আগের থেকে রাখতে হয়। চচ্চড়িটা দিয়ে এখন এখন আমি ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কলির সঙ্গে কষিয়ে নামিয়ে দেবো। তাই দেখো কষিয়ে নিলাম পেঁয়াজ কলি দিয়ে। পেঁয়াজ কলি দিয়ে মরলা মাছের চচ্চড়ি হয়ে গেল। চচ্চড়িটা ভালো করে একদম সুন্দর করে কষিয়ে নিলাম, এখন নামিয়ে দিচ্ছি বন্ধুরা। মরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে বন্ধুরা। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও পেঁয়াজ কলি দিয়ে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye. মরলা মাছের চচ্চড়ি আর বরেলি মাছের ঝাল এখন দাদাকে দিয়ে দিয়েছি চচ্চড়ি। মরলা মাছের চচ্চড়ি কেমন লাগলো গো?
খুব ভালো, দারুণ টেস্ট মোরলা মাছের,
খাওয়া হয়ে গেছে।
খুব টেস্ট।
এখন এই বরেলি মাছের ঝালটা দিয়ে দিলাম, খুব টেস্ট হয়েছে বললো। এই যে মাকে দিয়ে দিয়েছি, মা খাচ্ছি এখন বরেলি মাছের চচ্চড়ি, মরলা মাছের চচ্চড়ি।
জলের মতো মাছটা
কেমন লাগলো গো মা মরলা মাছের চচ্চড়িটা?
ভালো। মাছটা তাজা ছিল।
ভালো হয়েছে, মাছটা ছিল।
না।
মাঠটা পেঁয়াজ পেঁয়াজ কলি ছাড়া আলু বেগুন সিম কোয়াশ দিয়ে চচ্চড়ি মরলা মাছের, আর আমাদেরটা পেঁয়াজ কলি দিয়ে। কেমন লাগতেছে বলো? ও
করলা মাছের মাছের চাট ব্রহ্মপুত্রের বড় লাগাচ্ছি,
বরেলি মাছ,
খুব টেস্টি, লোকাল টেস্ট তিস্তার বরলিটা।
তিস্তার লোকাল বরেলি মাছ।